অনলাইনে জামাত শিবিরের বিরুদ্ধে কোটি কোটি টাকার প্রজেক্ট মুহূর্তের ধরা খেয়ে সব নাই দর্শক বিএনপি একটা উদ্যোগ নিয়েছিল আপনারা মজা পাবেন ঘটনাটা শুনলে এরা যে আসলে এদের যে অনিবার্য বিএনপি যে ধ্বংসের দিকে যাচ্ছে এই বিএনপি দিয়ে যে আসলে ভালো কিছু হবে না তার প্রমাণ জেতার আগে আপনাকে ফেসবুকে জিততে হবে এবং শেখ হাসিনা মাঠে পরাজয়ের আগে ফেসবুকে পরাজিত হয়েছিল লাল প্রোফাইল পিকচার আর কালো প্রোফাইল পিকচারের খেলায় এই জন্য বর্তমান একবিংশ শতাব্দীর তথ্য প্রযুক্তির সর্বোচ্চ উৎকর্ষ তার এই যুগে অনলাইনে ভালো করা এটা আপনার কন্ডিশন আপনি অনলাইনে ভালো না করলে আপনি জীবনে ভোটের মাঠে ভালো করতে পারবেন না তা যারা এখনো এই ভুলের মধ্যে আছেন যে অনলাইন ওটা অনলাইন ওটা মাঠ না ভুল মাঠের আগে অনলাইন অনলাইন মাঠ নিয়ন্ত্রণ করে মাঠকে প্রভাবিত করে এখন সহ বৃদ্ধ ভোটারদের ওয়াশ করে অনলাইন অনলাইনে যদি আপনি জিততে না পারেন আপনি কখনোই ভোটে জিততে পারবেন না তো এই জায়গায় যেমন বিএনপির একটা মিসকনসেপশন ছিল যে ডাকসুতে ডাকসুতে হয়তো আহ এই যে শিবিরের বট আইডি এসে ভোট দিবে মজা করতো যে আসলে শিবিরের এত ভোট নেই বট এই যে অনলাইনে যে হাইক ওটা বট বাস্তবে ভোট নাই কিন্তু দেখা গেল যে না অনলাইনে যে মাঠে ওই এক চাপিয়ে শিবির জিততো মাঠে ওইটা জিততো অনলাইনে শিবির আশি পার্সেন্ট ভোট পায় মাঠেও আশি পার্সেন্ট ভোট পায় এটাই ঘটেছে অর্থাৎ বিএনপির একটা শিক্ষা হয়েছে যে মাঠে যে তার আগে অনলাইনে জিততে হবে তাছাড়া উপায় নেই এই জায়গায় দর্শক বিএনপি বসেছে যে না অনলাইনে আমাদের ভালো করতে হবে জামাত শিবিরের সাথে তো পারি না পারতে হবে এখন এখানে প্রতিদ্বন্দ্বী জামাত শিবির এখন কি করা যায় ওই যে সিআরআই যে উদ্যোগ ছিল আওয়ামী লীগের যে অনলাইন যোদ্ধা তৈরি করা অনলাইন অ্যাক্টিভিস্ট তৈরি করা তাদেরকে বেতন দেওয়া ছয় লক্ষ অ্যাক্টিভিস্ট তৈরি করেছিল সিআরআই আর এমন এবং তাদেরকে বেতন দিত কি করবা তোমরা অনলাইনে কমেন্ট করবা শেয়ার করবা এবং কন্টেন্ট বানাবা অমুক তমুক হাসিনার পক্ষে ছয় লক্ষ দেখা গেলো যে ওই ছয় লক্ষ কাউকে পাওয়া যায় না কিছুই করতে পারে না ছয় লক্ষ লোককে এত কোটি কোটি টাকা খরচ করে রেডি করলো এই ছয় লক্ষ লোক ছয় লক্ষ রিয়াক্ট দেয় না ছয় লক্ষ শেয়ার হয় না ওই ছয় লাখ লোক যদি আওয়ামী লীগের পেজের কোন একটা নিউজ শেয়ার করে ছয় লাখ শেয়ার হয় কিন্তু ওই ছয় লাখের ছয় হাজার খুঁজে পাওয়া যায় না পেজ বিএনপি ওই ব্যর্থ প্রজেক্ট আবার হাতে নিয়েছে বিএনপির যে মিডিয়া সেল আছে তারা উদ্যোগ নিয়েছে যে ট্রেনিং দেবে বিএনপি যুব দল স্বেচ্ছাসেবক দল ছাত্র দলের লোকদের প্রথমে তারা ষাট জন নেতা সিলেক্ট করেছে তাদেরকে ট্রেনিং দিয়েছে আমার কাছে ট্রেনিং এর খবর আছে সে ট্রেনিং এ দুইজন বক্তা এনেছে সাইবার এক্সপার্ট অনলাইন এক্সপার্ট তারা কি শিখায় নিয়ে আবার হাসা হাসি আমাদের যারা তথ্য দিয়েছে তারা হেসে এসে তথ্য দিয়েছেন কি কিভাবে ফেসবুক আইডি খুলতে হয় কিভাবে ইমেল আইডি খুলতে হয় আপনি ফেসবুক আইডি খোলা শেখাচ্ছেন অর্থ কি মানে বট আইডি খোলার ফেক আইডি খোলার ট্রেনিং দিচ্ছেন দেখেন যে দলকে ফেসবুক আইডি খোলা শিখাতে হয় যে দলের নেতাদের ট্রেনিং দিয়ে ট্রেনার এনে আপনি বুঝবেন যে এর চাইতে গর্ধ পৃথিবীতে নাই ও জীবনও পাশ করবে না যে ছেলে এব পারে না ওরে আপনি কিসের ইংরেজি পড়াবেন এবিসিডি পারে না অ্যালফাবেট পারে না ওরে যদি আপনি ইন্টারমিডিয়েট ইংরেজিতে পাশ করাইতে চান হবে ফেসবুক আইডি খোলা যাকে শেখাতে হয় ওর চাইতে গর্ধবার দুনিয়ায় নাই ফেসবুক আইডি খোলা শেখাতে হয় না অনলাইনের এই যুগে যার মাধ্যমে কিছু হবে সে এমনি এমনি ফেসবুক আইডি খুলতে পারবে ছাত্র দল দল যুব দলের কেন্দ্রীয় নেতাদের ষাট জনকে ফেসবুক আইডি খোলা শিখায় এতটাই গর্ধব যে ফেসবুক আইডি খোলা শিখে তো মানে ওরা জীবনে কিছু পারবে না একটা মজার ঘটনা আর দ্বিতীয় হচ্ছে আরো কি শিখানো হয় আমাদের কাছে কিছু তথ্য আছে যে কমেন্ট করবা সব জায়গায় কমেন্ট করবা কমেন্টে দেখা যায় বিএনপির পেজেও কমেন্টে জামাত শিবির জিতে যায় রিয়াক্টে জিতে যায় বিএনপির পেজেও হা রিয়াক্ট আর জামাতের পেজ জামাতের রিপোর্টে সব লাভ রিয়াক্ট এখন সেখানে কি শিখানো এই জন্য মজার ঘটনা কি কি কারণে ব্যর্থ হচ্ছে আমি আসছি সেদিকে এখন কি বলবো বলবো যে জামাতের ভোট চারি পার্সেন্ট দেখেন এতে আরো বোকা হয়ে যাচ্ছে তারা কিভাবে জনগণ জাতি দেখছে জামাতের ভোট তিরিশ চল্লিশ পার্সেন্ট আর সেখানে যদি ওদের ট্রেনাররা শিখে যে চারি পার্সেন্ট লিখে কমেন্ট করবা তাহলে কি অবস্থা হবে বুঝছেন মানুষ ওদের কিন্তু পাগল ছাগল মনে করবে ওরা ট্রেনিং দিয়ে পাগল হচ্ছে ট্রেনিং দিয়ে মাথা মোটা হচ্ছে মানুষ ট্রেনিং দিয়ে ভালো কিছু করা যায় না ট্রেনিং দিয়ে আরো আরো নষ্ট হচ্ছে আরো মারা খাওয়ার দিকে যাচ্ছে বুঝতে পারছেন ট্রেনিং দিয়ে কি করতে গিয়ে কি হয়ে গেল এখন মজার বিষয় আছে এখানে ফেসবুক আইডি খোলা শেখানো হয় চার ভোট জামাতের এইটা কমেন্ট করা শেখানো হয় ষাট জনকে ট্রেনিং দিয়েছে এখানে মজার হিসাব আছে হিসাব হচ্ছে তারেক রহমান এই যেহেতু এটা বাস্তবতা অনলাইনের জন্য বাজেট করেছেন কোটি কোটি টাকা বাজেট করেছেন যে না অনলাইনে জিততে হবে নইলে এই জেনজিদের একট্রাক করা যাবে না জামা ছিবি পুরো অনলাইন তাদের দখলে আমরা কেন পারবো না যত কোটি টাকা লাগে নাও এটা তার একটা সিদ্ধান্ত মিডিয়া সেল নাও কিন্তু মিডিয়া সেলের লোকজন টাকা পয়সা সব মেরে খায় সাপোজ দুই কোটি টাকা বাজেট এখানে মনে হয় বিশ তিরিশ হাজার টাকা খরচ করে বাকিগুলো সব মেরে খায় মানে ওরা লুটপাটের আর একটা সুযোগ পেয়েছে এইভাবেই ওদের প্রজেক্ট সব জয় বাংলা হয়ে যাচ্ছে আমচালা সব যাচ্ছে কিছুতেই কোনো জায়গায় ভালো করতে পারছে না পারবে না মজার না বিষয়টা দর্শক ওদের কাউকে কাউকে শিখানো যে কন্টেন্ট ক্রিয়েট করবা মতো কন্টেন্ট ক্রিয়েট করবা এই নাম বলে বিএনপির অনেকে মিডিয়া প্রত্যেকদিন কতগুলো কন্টেন্ট বানায় দেখছো সে বলে তোমরা সব জামাত শিবিরের পক্ষে যায় এবং মানুষ লক্ষ লক্ষ মানুষ দেখে মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে তা আমাদের বিএনপির সোলাইমান ইলিয়াস মিনাকির মতো কাউকে দরকার কিন্তু পারে না ক্যামেরা হাতে নিলে এক মিনিটও কথা বলতে পারে না ভাই এটা আসলে ট্রেনিং দিয়ে বাজেট করে আপনার ওই কোটি কোটি টাকা বাজেট করছেন ওইটা লুটপাটের আর একটা করে দিচ্ছে এটা হবে এটা হয় না এটা অর্গানিক আপনি যদি প্রকৃত পক্ষে রাজনীতি করেন সঠিক রাজনীতি করেন জনগণের জন্য রাজনীতি করেন মেধা ভিত্তিতে রাজনীতি করেন যেটা জামাত শিবির করছে অটো তৈরি হবে এই জামাত শিবিরের যত অনলাইন অ্যাক্টিভিটি দেখছেন অনলাইনে তাদের রাজনীতি এটা অটো তৈরি হয়েছে তাদের কেউ এটা শিখিয়ে দেয়নি কোনো ট্রেনিং নেই কিচ্ছু না এগুলো ট্রেনিং দিয়ে হয় না এগুলো অর্গানিক হয় তা আপনারা উল্টাপাল্টা চান্দাজি ছেড়ে জামাত টিভির মতো মেধাবিত্তিক রাজনীতি করেন পড়ার টেবিলে আসেন আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর বা অনলাইনে রাজত্ব অটো তৈরি হবে এইসব ট্রেনিং দিয়ে কোশ্বিনকালেও পারবেন না